What's up guys, Assalamu alaikum. Welcome to my new photography and new another video. I am a village boy and I am a Bangladeshi photographer. So guys, আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে মানে পাক্কার ভিতরে বসে পোজ দিতে হয় এবং চেয়ারের ভিতরেও কিন্তু আপনারা চাইলে এই পোজগুলো দিতে পারবেন। সো গাইস, দেরি কিসের, যারা এখনো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে আসেন। আর হ্যাঁ, সাথে বেল আইকনটি বাজাইতে একদম ভুলবেন না। তো চলেন গাইস, যাওয়া যাক। তো গাইস, আপনারা বেশিরভাগ অংশ মানুষ বন জঙ্গলে ছবি তুলতে আসেন, বাট ছবি তুলতে এসে আপনারা কোন বিষয়ে যান যে আসলে আমরা কিভাবে পোজ দিব এবং কিভাবে বসে পোজ দিব। আসলে গাইস, আজকে আমি আপনাদেরকে এমন কিছু মারাত্মক পোজ দেখাবো, আসলে এখানে বসে আপনারা চাইলে এই পোজগুলো খুব সহজভাবেই দিতে পারবেন। সো গাইস, আপনারা প্রথমে এরকম পাক্কা থাকবে, যদি আপনাদের এখানে এরকম যদি পাক্কা থাকে তাহলে এগুলোর ভিতরে ডান পাটা তুলে দিবেন, তুলে দেওয়ার পর কিন্তু বাম পাটা নিচে থাকবে। এভাবে একটু হেলান দিবেন, তার উপরে হেলান দেওয়ার পরে সোজা ক্যামেরার দিকে তাকাবেন, তাকে এই হাতটা একটু ঠোঁটের এখান থেকে সোজা ক্যামেরার দিকে তাকাবেন। তো গাইস দেখেন, এই পোস্টটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো গাইস, এটার ভিতরে আপনারা মানে শুধু একটু হাত পা লড়াবেন, তাহলে কিন্তু ছবিটা অনেক সুন্দর হবে। আপনারা চাইলে এই হাতটা গলার ভিতরে রেখে আবার ক্যামেরার দিকে সোজা তাকাইতে পারেন। তো গাইস, এই পোস্টটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। আপনারা চাইলে এইসব পোস্ট খুব সহজেই দিতে পারবেন। সো গাইস, আপনারা এখানে কিন্তু বসেও দিতে পারবেন কয়েকটা পোস্ট। আপনারা চাইলে এভাবে বসবেন, বসার পরে সোজা এই দুই একটা হাত একসাথে করার পরে নিচ দিকে তাকাবেন, গেড়িটা নিচ দিকে নামে নিচ দিকে তাকাবেন। গাইস, এই পোস্টটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। গাইস, এটার ভিতরে আপনারা জাস্ট একটু এই পাওয়াটা একটু উপরে তুলে দিবেন আর এই হাতটা পুরো এখানে রাখবেন, রেখে সোজা ক্যামেরার দিকে তাকাবেন। আপনারা এইখানে এসে মানে বা এই মানে কি এরকম জায়গার ভিতরে এসে কিন্তু অনেক সুন্দর সুন্দর পোস্ট দিতে পারবেন। আর আমি এইখানে যতগুলো পোস্ট দিচ্ছি আপনারা কিন্তু এই পোস্টগুলো মানে টুলেও দিতে পারবেন বা চেয়ারও দিতে পারবেন। আর গাইস, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গাছের সাথে হেলান দিয়ে পোস্ট দিতে হয়। তো গাইস, আপনারা যারা এই ভিডিওটা আমার ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই একটা লাইক করে দেন, আর হ্যাঁ, সাথে কমেন্ট করতে একদম ভুলবেন না। আর আপনারা যদি আমার এই ভিডিওটা পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। তো গাইস, আপনারা অধিকাংশ মানুষ আমাকে বলেছেন যে আমি ইদানিং ভিডিও নিয়ে কেন আসি না। তো গাইস, আমার ফ্যামিলিগত একটু সমস্যা, তার জন্য হয়তো বা ভিডিওর কাজে আসা হয় নাই বা আপনাদের সামনে আসা হয় নাই। তো গাইস, এখন থেকে আমি রেগুলার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সবসময় আমাকে জানাবেন যে আমি সামনে কি পোস্ট নিয়ে আসবো। আপনারা যদি কমেন্টে জানান তাহলে আমি ওই কমেন্টের উপর ভিত্তি করে হয়তোবা আপনাদের কথা মতো আমি সামনে ভিডিও নিয়ে আসবো।
তো গাইস, আপনারা জানেন যে আমি দীর্ঘদিন যাবত ভিডিও করি নাই, প্রায় 2 মাস হবে। আর গাইস, 2 মাসের ভিতরে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, তারপর হচ্ছে যে টিকটক আইডি সবগুলো হচ্ছে যে ফিউজ হয়ে গেছে। তো গাইস, আমি চাই যারা আমাকে ভালোবাসেন, আমি চাই যে আমার ভালোবাসার মানুষগুলো আবার আমাকে আগের মতো সাপোর্ট করুক। আর গাইস, আপনারা আপনাদের ভালোবাসা মানে ছাড়া আমি কিন্তু সামনে জীবনও আগাতে পারবো না। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা আমাকে আবার আগের মতো ভালোবাসা দিবেন, আমি যেন আবার আপনাদের ভালোবাসায় ফরিতে উঠতে পারি। তো গাইস, আপনারা চাইলে কিন্তু দুই একটা পোস্ট এই গাছের সাথে হেলান দিয়েও কিন্তু দিতে পারবেন। আপনারা চাইলে প্রথম পোস্টে এভাবেও দিতে পারবেন। Guys, এই ডান পাটা একটু উপরে তুলে দিবেন, তুলে দেওয়ার পরে এই বাম হাতটা পকেটে দিবেন, দেওয়ার পরে এই হাতটা ডান হাতের ডান পায়ের ইয়া থাকবে, আর এদিকে সোজা দিকে তাকাবেন। গাইস, এটার ভিতরে আর একটা সেম পোস্ট দিতে পারবেন, আপনারা চাইলে এইভাবে দিতে পারবেন। এই পাওটা তুলে দিবেন, তুলে দেওয়ার পর এই দুই হাত একসাথে করার পর শুধু একটু ঘাটটা একটু ব্যাক করে ক্যামেরা দিকে তাকাবেন। তো গাইস, আজকে এই ভিডিওটা এতটুকু। যদি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর গাইস, যদি আমার এই ভিডিওটা আপনি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট আর শেয়ার দিতে একদম ভুলবেন না। আর গাইস, যদি আপনি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট আর হ্যাঁ, সাথে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ঠিক আছে গাইস, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।